Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ উপায়ে কাঁঠালের বিচি পরিষ্কার করার পদ্ধতিটা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই এখানে আমি বেশ অনেকগুলো কাঁঠালের বিচি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। উপরের যে সাদা স্কিনটা থাকে সেটাকে কিন্তু আমি এই যে বটি দিয়ে একটু কেটে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটাকেই আমি সামান্য একটু কেটে তারপর অফ স্কিনে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই খোসাগুলো ছাড়াতে বেশ অনেকটা সময় লেগেছে আমার। কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, আর যদি ভেজা ভেজা থাকে তাহলে পরিষ্কার করতে অনেকটা অসুবিধা হয়ে যায়, হাত ব্যথা বা নখ ব্যথা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি কাঁঠালের বিচিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন যে খয়েরি অংশটা আছে সেটা খুব সহজভাবে কিভাবে পরিষ্কার করবেন সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। খুব সহজভাবেই কিন্তু এই পদ্ধতিতে আপনারা এই যে উপরের যে খয়েরি অংশটা এটা পরিষ্কার করে নিতে পারেন। একেবারে ম্যাজিকের মতো কাজ করে এই পদ্ধতিটা। আমি পদ্ধতিটা অনুসরণ করে খুব ভালো একটা ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করা আর কি। ভীষণ ভীষণ কার্যকরী কিন্তু। আপনারা এই পদ্ধতিটা অনুসরণ করে খুব সহজেই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিতে পারবেন। চলুন বন্ধুরা তাহলে দেখে নিই। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে কাঁঠালের বিচি নিয়ে নেব। আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কাঁঠালের বিচি আমি নিয়ে নিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ কাঁঠালের বিচি ছিল, তাই আমি আমার প্রয়োজন অনুযায়ী এতটুকু নিয়েছি। মুরগির মাংস দিয়ে রান্না করব, তাই এতটুকুই আমার হয়ে যাবে। আর এটা আপনাদের আমি খুব সহজভাবে পরিষ্কার করে দেখাবো, আর বাকিগুলো আমি সংরক্ষণ করে রাখবো, সেই ভিডিওটাও আমি পরে শেয়ার করব। এখন দেখুন বন্ধুরা, এখানে আমি একেবারে ফুটানো যে গরম পানি, সেই পানিটা দিয়ে দিলাম কাঁঠালের বিচির মাঝে। আর কাঁঠালের বিচিগুলো কিন্তু দেখুন একেবারে ডুবে আছে পানির ভিতরে। আর এরকম ডুবু ডুবু করেই কিন্তু আপনারা গরম পানিটা দিয়ে নেবেন।
এখন বন্ধুরা এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা একেবারে চারপাশে একটু ছড়িয়ে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা লেবু। এখানে আমি ছোটো সাইজের একটা লেবু ব্যবহার করছি, তাই পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় সাইজের কোনো লেবু ব্যবহার করেন তাহলে অর্ধেকটা করলেই হবে। লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই পদ্ধতিতে কাঁঠালের বিচি পরিষ্কার করতে একেবারে খুব কম সময় লাগে। লেবুর রস দিয়ে দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। গরম পানির ভিতরে দিলে এরকমই হয়ে যায়। এখন খুব ভালোভাবে চামচ দিয়ে এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে চারপাশে খুব ভালোভাবে সব কিছু মিশে যায়। আসলে বন্ধুরা আমরা কিন্তু কাঁঠালের বিচি হাত দিয়ে কোনো কিছুর উপর ঘষে ঘষে অনেক কষ্ট করে পরিষ্কার করি, কিন্তু এই পদ্ধতিতে যদি আপনি কাঁঠালের বিচি পরিষ্কার করেন তাহলে আপনার কোনো ঘষা মাজার প্রয়োজন হবে না। বন্ধুরা এখন এই কাঁঠালের বিচিগুলোকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাঁঠালের বিচির উপরে কতটা কষ চলে এসেছে। কাঁঠালের বিচিতে কিন্তু অনেকটা কষ থাকে, পানিগুলো কতটা ঘোলাটে হয়ে গিয়েছে। একটু চামচ দিয়ে যে নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর অনেকটা খোসা কিন্তু খালি খালিই ছুটে গিয়েছে দেখুন, কারণ খুব খুব দ্রুত সময়ের ভিতরে এই কাজটা আপনারা করে নিতে পারবেন এই পদ্ধতিতে। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্লাস্টিকের বাটা নিয়ে নিয়েছি। এই টাইপের বাটা বা বোতল সবার বাসায় থাকে। এখন এর ভিতরে বিচিগুলোকে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে সব বিচিগুলোকে নিয়ে এখন আমি এই যে কিছুটা পরিমাণ হালকা কুসুম গরম পানি এটা দিয়ে দিলাম। এই পানিটা এখন একটু কুসুম গরম আছে, এই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি এখন মুখটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই যে দেখুন বন্ধুরা অনবরত এটাকে ঝাঁকিয়ে নেব। ঝাঁকাতে ঝাঁকাতে বন্ধুরা বিচিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
অনবরত ঝাঁকাতে হবে। বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু আমি ঝাঁকিয়েছি, যেহেতু একেবারে সব বিচিগুলো দিয়েছি, অনেকটা সময় নিয়ে একটু ঝাঁকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে আপনাদের একটু দেখিয়ে দিই, হাতটা একেবারে লাল হয়ে গিয়েছে ঝাঁকাতে ঝাঁকাতে, কিন্তু খুব খুব সহজেই কাজটা হয়ে গিয়েছে। এতে কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়ে গিয়েছি। আপনারাও এই পদ্ধতিটা অনুসরণ করে খুব সুন্দরভাবে কিন্তু কাঁঠালের বিচিগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এই যে আমি যেই বাটাটা দেখিয়ে দিলাম, এরকম একটা বাটা হলে তো খুব বেশি ভালো হয়, কারণ আপনারা অর্ধেকটা বিচি নেবেন আর সামান্য কিছু পানি দিয়ে ঝাঁকিয়ে নেবেন। সব সময় বোতলের বা বাটার অর্ধেকটা খালি রাখবেন, এতে করে আপনার ঝাঁকাতে খুব বেশি সুবিধা হবে। এই যে আমি ঝাঁকিয়ে নিয়েছি, এখন আপনাদের একটু খুলে এর রেজাল্টটা একটু দেখিয়ে দিচ্ছি। ভীষণ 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 উপকারী একটা ভিডিও এটা, স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখে নেওয়ার অনুরোধ রইল। এই যে দেখুন বন্ধুরা, আমি বিচিগুলোকে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, মোটামুটি পর্যায়ে ভালোভাবেই কিন্তু পরিষ্কার হয়েছে। বাটাটার ভিতরে কিন্তু অনেকটা খোসা আছে। এখন আমি একেবারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দেব আসলে এটা কেমন পরিষ্কার হয়েছে। আর এর রেজাল্টটা তো আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে কেমন পরিষ্কার হয়েছে। এখন এটাকে একেবারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে আপনাদের সামনে এই যে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। এভাবে করে আপনারাও এই পদ্ধতিটা অনুসরণ করে খুব সুন্দরভাবে কিন্তু কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারবেন। আমার কাছে তো ভীষণ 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 ভালো লেগেছিল এই পদ্ধতিটা, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।